আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের সাতাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। ধারাবাহিকভাবে পুরো বইটি নিয়ে আলোচনা করব যাতে তোমাদের খুঁজে পেতে সুবিধা হয়, এবং আমার প্লেলিস্টে এই গণিত বইয়ের সবগুলো পৃষ্ঠার আলাদা আলাদা করে ভিডিও দেওয়া রয়েছে। এখন আমরা শুরু করব অধ্যায় সাত থেকে গুণ ও ভাগের সম্পর্ক। গুণ ও ভাগের মধ্যে কোনো সম্পর্ক আছে কি আমাদেরকে প্রশ্ন করেছে। গুণ হচ্ছে একই সংখ্যা বারবার যোগ করা, আর ভাগ হচ্ছে একই সংখ্যা বারবার বিয়োগ করা। তাহলে গুণ হচ্ছে কোনো সংখ্যাকে কি করা, বারবার যোগ করা, আর বিয়োগ হচ্ছে তা বিয়োগ করা, আর ভাগ হচ্ছে কি তা বিয়োগ করা। তাহলে গুণ ও ভাগ বিপরীত প্রক্রিয়া। চলো আমরা একটি উদাহরণের মাধ্যমে জেনে নিই। প্রথমে এখানে একটা গুণ দেওয়া আছে, সাতকে চার দিয়ে গুণ করলে চার সাতে কত হয়, আঠাইশ। তার মানে সাতকে চারবার যোগ করলে আমরা কত পাবো, আঠাইশ পাবো। তো এত বড় এটা না করে আমরা কি করি, গুণটা করি। এই জন্য আমাদের জন্য অঙ্কটা করতে কিছুটা সুবিধা হয়। তারপর দেখো আঠাইশকে ভাগ করলাম চার দিয়ে, আঠাইশ থেকে আঠাইশকে চার দিয়ে ভাগ করলে কত হয়, সাত হয়। তার মানে আঠাইশ থেকে যদি চার সাতবার বিয়োগ করি তাহলে আমরা শেষে কত পাবো, শূন্য পাবো। এটা এভাবে করে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিও। গুণ ও ভাগ পরস্পর সম্পর্কযুক্ত। আমরা গুণ এবং ভাগের উত্তর যাচাই করার জন্য একই সম্পর্ক ব্যবহার করতে পারি। যেমন এখানে আমাদেরকে দিয়েছে ছয় গুণ তিন, তিন ছয় কত, আঠারো, আঠারো লিখলাম। আবার আঠারোকে যদি তিন দিয়ে ভাগ করি কত আসছে, ছয় আসছে। আবার ছয় দিয়ে ভাগ করলে কত আসবে, তিন আসবে, একই আসবে। এটাও সেম, আটকে চার দিয়ে গুণ করলে বত্রিশ আসছে, এবং বত্রিশ থেকে চার দিয়ে ভাগ করলে কত আসবে, আট আসবে। আবার আট দিয়ে ভাগ করলে চার আসবে, একই। এখানে কি বলেছে দেখো, তাসকিনের চল্লিশটি রং পেন্সিল আছে। তাহলে একজন তাসকিন, তার কয়টি রং পেন্সিল আছে, চল্লিশটা। তাসকিনের কয়টা আছে, চল্লিশটা রং পেন্সিল আছে। সে রং পেন্সিলগুলোকে পাঁচ ভাগে ভাগ করতে চায়। তাহলে যদি ভাগ করতে চায় তাহলে চল্লিশ ভাগ পাঁচ, ঠিক আছে। তাহলে ভাগ করলে কত হয় দেখো, যদি আমরা এখানে আলাদা করে ভাগ করি চল্লিশ আর এদিকে পাঁচ দিয়ে ভাগ করতে বলেছে, তাহলে পাঁচ চল্লিশে কয়বার যাবে, পাঁচ আটা কত, চল্লিশ হবে, পাঁচ আটা কত, চল্লিশ। তাহলে উত্তর আসবে কত, আট। তাহলে পাঁচ সমানভাবে ভাগ করলে প্রত্যেকে কয়টা করে পাবে, আটটা করে পাবে। এবং রাতুলকে কয় ভাগ দিল, দুই ভাগ দিল। তাহলে এক ভাগে যদি আটটা হয় তাহলে আটের সাথে যদি দুই গুণ করি, আট গুণ দুই, তাহলে কয়টা, আট দুগুণে ষোলোটা। তাহলে রাতুল কয়টা পেলো, ষোলোটা পেলো। এভাবে করে তোমরা চাইলে অঙ্কটা করে নিতে পারো। কিভাবে রাতুলকে দেওয়া পেন্সিলগুলোর সংখ্যা আমরা যদি প্রথমে দেখি, দেখো চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করেছে কত আসলো, আট আসলো। এরপর আটকে আবার দুই দিয়ে গুণ করা হয়েছে, কত আসলো, ষোলোটি আসলো। তাহলে রাতুল পেলো কতটি, ষোলোটি। দুই নম্বর আমাদেরকে একটা অঙ্ক দিয়েছে, দেখো তৃষাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে বিশ জন অতিথির প্রত্যেককে একটি করে কলম দেওয়া হবে। তৃষা একশো বিশ টাকা খরচ করে বিশটি কলম আনলো। শিক্ষক পরে তাকে আরও পাঁচটি কলম কিনতে বললেন। তাহলে তাহলে আরো কত টাকা লাগবে? চলো আমরা এটা একটু বের করে দেখি। প্রথমে দেখো, প্রথমে একটি কলমের দাম বের করতে হবে। তাহলে এর জন্য একশো বিশকে বিশ দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কতটা কলমের দাম পাবো? একটা কলমের। এরপর পাঁচটি কলমের দাম বের করার জন্য পাঁচ দিয়ে কি করবো? গুণ করব। তাহলে গাণিতিক হলো প্রথমে একশো বিশকে বিশ দিয়ে ভাগ করলে একটা কলমের দাম পেলাম কত টাকা? ছয় টাকা। এরপর সেটাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচটা কলমের দাম পাবো, তাহলে পাঁচ ছয় পাঁচা কত? পাঁচ ছয় কত? তিরিশ। তাহলে আরও কত টাকা লাগবে? তিরিশ টাকা লাগবে। এর পরবর্তীতে দেখো এখানে কি আছে, বারোকে দুই দিয়ে ভাগ করে ছয় দিয়ে গুণ করলে কত হয়? বারোকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কত আসবে? ছয় আসবে। এবং ছয়কে ছয় দিয়ে গুণ করলে ছয় ছয় কত হবে? ছত্রিশ হবে। তাহলে এটার উত্তর কিভাবে হবে? ছত্রিশ হবে। এই হিসাবটি করার জন্য নিচের নমুনা এখানে আমাদেরকে বলেছে, দেখো এখানে করে দিয়েছে কত আসছে? ছত্রিশ আসছে। প্রথমে ভাগের কাজ করতে হবে, এরপরে গুণের কাজ করতে হবে। এরপর দেখো এখানে আমাদেরকে খালি ঘরগুলো পূরণ করতে বলেছে, পনেরো ভাগ তিন, পনেরোকে পনেরো ভাগ তিন গুণ চার, আমরা এটা করব। প্রথমে দেখি এটা যদি করি, পনেরোকে আমরা যদি ভাগ করি তিন দিয়ে ভাগ করলে কত আসবে? পাঁচ আসবে। এরপর চার দিয়ে গুণ করলে চার পাঁচা কত হবে? বিশ হবে। তাহলে এটা করলে বিশ আসতেছে। দুই নাম্বারটা যদি দেখি পঁয়তাল্লিশ গুণ চার ভাগ পাঁচ, আগে প্রথমে থাকা গুণের কাজটা করতে হবে। পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করলে কত হবে? চার দিয়ে গুণ করলে একশো আশি হবে। একশো আশিকে পাঁচ দিয়ে ভাগ করলে ছত্রিশ, তাহলে উত্তর হবে কত? উত্তর হবে ছত্রিশ। এরপর দেখো তিন নাম্বারটা দেখো, এখানে আছে কত? তেইশ গুণ চার যোগ দুই, তাহলে এটা হবে ছিয়ানব্বই। আর এদিকে যদি দুই দিয়ে ভাগ করি, এটা কিন্তু ভাগ, ভাগ করলে কত হবে? আর হবে ছেচল্লিশ। এখানে ভাগটা করে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। চার নাম্বার দেখো এখানে আছে তেষট্টি ভাগ সাত গুণ ছয়, তেষট্টিকে সাত দ্বারা ভাগ করলে কত হয়? নয় হয়। আর ছয় দিয়ে গুণ করলে চুয়ান্ন। চার নাম্বার কি বলেছে দেখো, ছয়টি ঝুড়ির প্রতিটিতে একুশটি করে আম আছে, আমগুলো চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে আম পাবে? প্রথমে ছয়টি ঝুড়িতে কতটি একুশটি আম করে কতগুলো আম আছে তা বের করতে হবে, তারপর চোদ্দ জনকে সেগুলো কি করে দিতে হবে? ভাগ করে দিতে হবে। তাহলে আমের সংখ্যা গুণ ঝুড়ির সংখ্যা ভাগ কতজনকে সেটা। তাহলে আম হলো একুশটা আছে ছয় ঝুড়ি, তাহলে গুণ করলে কত? একশো ছাব্বিশটা হয়। চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টা করে পাবে? নয়টা করে পাবে। তারপর দেখো এখানে বলেছে তিরিশটি চকলেটের চারটি প্যাকেটে তিরিশটি করে চকলেটের চারটি প্যাকেট কিনে তোমার পনেরো বন্ধুর মধ্যে কি করে দাও? ভাগ করে দাও। তাহলে প্যাকেট কয়টা? তিরিশটা। কয়টা প্যাকেট কিনছি? গুণ চারটা। কয়জনের মধ্যে ভাগ করে দিতে বলছে? পনেরো জনের মধ্যে ভাগ করে দিতে বলছে। আমরা যদি এটা করি তিন চারা বারো কত হবে? একশো বিশটা। ভাগ করবো কয়জনের মধ্যে? পনেরো জনের মধ্যে। তাহলে কত আসবে? ভাগ করলে আট আসবে। চাইলে এদিকে ভাগটা করতে পারো, পনেরো আর এদিকে হলো একশো বিশ। আট পনেরো কত হয়? আট পনেরো হবে আট পনেরো একশো বিশ। তাহলে কতটি করে চকলেট পাবে? আটটি করে চকলেট পাবে। পাঁচ নাম্বারটা খেয়াল করো, এখানে বলেছে বারোটি কলমের মূল্য ছিয়ানব্বই টাকা। এরূপ বত্রিশটি কলম কিনতে কত টাকা প্রয়োজন? এরূপ বত্রিশটি কলম কিনতে কত টাকার প্রয়োজন? তাহলে প্রত্যেকে বারোটি করে কলমের প্রথমে বারোটি কলমের মূল্য থেকে আমাদের একটি কলমের মূল্য বের করতে হবে। তাহলে ছিয়ানব্বইকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে আট, তাহলে প্রতিটা কলমের মূল্য কত? আট টাকা। বত্রিশটি কলমের মূল্য বের করতে একটি কলমের মূল্যকে বত্রিশ দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে বত্রিশটা কলমের মূল্য বের করতে হলে কি আট দিয়ে, প্রতিটা কলমের মূল্য আট টাকা, বত্রিশটা কত টাকা? দুইশো ছাপ্পান্ন টাকা। তাহলে কলমের মূল্য কত টাকা আসছে? দুইশো ছাপ্পান্ন টাকা আসছে। এরপরে দেখো তিনে কি বলেছে, তেরোটি কলমের দাম একশো সতেরো টাকা হলে চব্বিশটি কলম কিনতে কত টাকা লাগবে? তাহলে এখানের মধ্যে কি বলেছে দেখো, গাণিতিক ব্যাখ্যায় যদি আমরা দেখি, গাণিতিক ব্যাখ্যায় তেরোটি কলমের দাম একশো সতেরো টাকা, তাহলে একশো সতেরো ভাগ তেরো, তাহলে প্রতিটা কলমের দাম কত? নয় টাকা। এরপর বলছি চব্বিশটি কলা কিনতে, তাহলে প্রতিটি কলার দাম আসলো নয় টাকা করে, তাহলে চব্বিশটা কিনতে নয় গুণ চব্বিশ, তাহলে দুইশো ষোলো টাকা লাগবে।